আমরা পৃথিবীর মানুষ এখন এত বেশি স্বার্থের পেছনে অন্ধ যে থুতুটা ফেললেও চিন্তা করি যে এখানে কোথায় ফেললে আমার একটু লাভ বেশি হবে জমিওয়ালা জমিতে যদি থুতুটা ফেলি তাহলে অন্তত আমার জমিটা একটু থুতুর থেকে বাঁচতো একটু হলেও লাভ হইল থুতুটা একটু জোর করে আরেকজন জমিতে ফেলতে পারলে সেটা আমার লাভ আমরা হলাম সেই মানুষ এইরকম সময়ে এসে আর্থিক ইবাদত নিয়তকে খাঁটি করা এটা হচ্ছে কত কঠিন একটা কাজ এটার জন্য স্ট্রাগল করতে হয় এটার জন্য নিজের সঙ্গে নিজে যুদ্ধ করতে হয় যেমন দান একটা আর্থিক ইবাদত দানের ক্ষেত্রে দেখবেন যে মানুষ শোনাতে দেখাতে পছন্দ করে এটা মানুষের নেচার আমি অমুক জামা দিছি মাদ্রাসার জন্য আমি এতগুলো মসজিদ করছি আলহামদুলিল্লাহ বলার আবার স্টাইল আছে এগুলো বলতে আবার মানে এত সুন্দর করে বলা হয় এই বলার স্টাইল দ্বারা বোঝানো বোঝানো হয় যে আমার নিয়তের মধ্যে কোনো বেজাল নাই ভাই আমি আপনাকে শুনাইতে চাই নাই কথার কথা বললাম ঠিক না যেমন একটা এক্সাম্পল এভাবে বলে যে ভাই আল্লাহ করাইছে আমি আসলে আর কি করবো আল্লাহ করাইছে আমার বিয়ে পাঁচটা মসজিদ ভাই আল্লাহ আল্লাহ করাইছে ভাই আমার কিছু না ভাই বুঝতে পারছেন কোরবানিটা আসলে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সকল সুখ ত্যাগ করার শিক্ষাটা কোরবানি দেয় এখন আজকাল মুশকিল হলো কোরবানির গোষ্ঠ আমাদের বাসায় উঠে আমরা খাই ঠিকই আছে আসল যে শিক্ষা আমাদের ভিতরে আসে কোরবানির মানেই হলো ত্যাগ অর্থটাই কি ত্যাগ ত্যাগ আপনি বাজার থেকে তরতাজা গরু কিনে এনে জবাই করে তাজা গোস্ত উঠে ফ্রিজে বললেন খাইলেন খাওয়াইলেন মজমাস্তি করলেন দিলেন মানুষকে এটা তো ভোগ এখানে ত্যাগের কিছু নেই ত্যাগটা হলো এর পেছনে লুকায়িত সেটা হলো ওই ইব্রাহিম নির্দেশকে পূরণ করতে গিয়ে সকল কিছুকে ত্যাগ করেছেন জবে করেছেন সন্তানের গলে হয়েছে দেওয়া লাগে নাই কিন্তু রাজি হয়েছে সেই শিক্ষাটাই হলো কোরবানের মূল শিক্ষা ওইটা নিয়ে যদি আপনি ফজর নামাজের সময় আরামের গুণ ত্যাগ করতে পারেন এই যে ত্যাগ আপনি হারাম নিতে পারেন হাতছানি আছে বিশাল বড় লোভনীয় অফার চাইলেই ঘুষটা নিতে পারেন চাইলেই সুদের কারবার করতে পারেন চাইলেই চুরি করতে পারেন দুর্নীতি করতে পারেন কিন্তু আল্লাহর ভয়ে করলেন না এর নাম ত্যাগ কোরবানি শিক্ষা দেয় যে আল্লাহর আদেশ মানতে গিয়ে আল্লাহর নিষেধ থেকে বাঁচতে গিয়ে সবকিছু ত্যাগ আমি একটা গ্রুপ মেনটেন করি একটা দল মেনটেন করি একটা সার্কেল মেন্টেইন করি কিন্তু দেখা গেল যেটা মেনটেন করতে গেলে আল্লাহ অসন্তুষ্টির দিকে যেতে হয় এই জন্য এদেরকে ত্যাগ করে দিলাম এর নাম ত্যাগ কোরবানের শিক্ষা একজন বন্ধু আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু কিন্তু দেখা গেল যে তার সাথে চলতে গেলে আমার নামাজটা ঠিক হয় না সে তার সাথে চললে আমার আল্লাহ থেকে আরো দূরে সরে যেতে হয় এই বন্ধুকে ত্যাগ করে দেওয়া কাট করে দেওয়া এটার নাম ত্যাগ এগুলো শেখায় করবানি এখন শিক্ষাটা নেওয়ার খবর নাই শুধু গোষ্ঠ নিয়ে আমরা হলস্থলের মধ্যে আসি মোতারাম হাজরিন অনেক মানুষ কোরবানি করেন বিশেষ করে যে করোনা প্যান্ডামিক আসছে অনেক মানুষ কোরবানি করবেন এই জন্য যে মানুষ কি বলবে লোকে কি বলবে সারা বছর করে সারা আসছি জীবন করে আসছি না করলে মানুষ কি বলবে ছেলে মেয়েরা নাতি নাতনিরা আশপাশে সবার কোরবানি দেখে চেয়ে থাকবে কেমন লাগে এর মানে কি এর মানে হলো কোরবানি হলো নিজেদের এই সমস্ত খাহেশ মেটাবার জন্য এটা এই না

লোন করে কোরবানি আছে যদি আপনি লোন পরিশোধের ব্যবস্থা থাকে এক মাস দুই মাস তিন মাস পরে আপনি দিবেন চুক্তি আছে যার থেকে তিনিও রাজি আছে এইভাবে লোন করে ঋণ করে হাওলাত করে সওয়াবের কাজ করা যায় কিন্তু একটা প্রশ্ন আছে আজ পর্যন্ত এরকম কোন মুসল্লি আমি পাই নাই যে আইসা জিজ্ঞাসা করছে যে হুজুর মসজিদে আমি পঞ্চাশ হাজার টাকা দিতে চাই হাওলাত করে এটা আমি কিস্তিতে আস্তে আস্তে শোধ করবো যায় আছে কিনা এই মুসল্লি আমি পাই নাই আজ পর্যন্ত কথা বোঝেন নাই তারপরে মনে করেন একজন গরিব মানুষ পাইছেন আপনার এলাকা তাকে একটু সে হয়তো অর্থ কষ্ট ভুগতেছে হয়তো হাসপাতালে ভর্তি আছে তার বিরাট বড় বিপদ এখন তাকে হেল্প করা দরকার এই টাইমেও কেউ এসে মাসালা জিজ্ঞাসা করে না যে হুজুর আহ আমার এলাকার মানুষ আমার কাছে এখন ক্যাশ টাকা নেই আমি হাওলাত করে দিব তারে পরে আমি বেতন থেকে মাসে কেটে কেটে এই হাওড়ারটা পরিশোধ করবো জায়জ হবে কিনা এই মাসালাও আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে শুনি নাই নিজের এলাকার কেউ বিপদে পড়লে আইসে বলে হুজুর এলাকার লোক বিপদে পড়ছে আমার তো বেশি সামর্থ্য নয় আমি যা পারছি দিছি আপনি কিছু দেন আমার থেকে উঠে দেন এটা না শোনা যায় কেন সেখানে কেন এই আগ্রহ নাই যে আমি হাওলাত করি হলো এই সবের কাজটা হুজুরে করতে দিব না আরেকজনকে করতে দেব না আমি জানি এটা নিরি মানুষ এরকম পিওর জানা জায়গায় স্কেল পাওয়া কঠিন হয় আমি নিজের চোখে দেখা জিনিস অতএব এখানকার সবটা আমি নিজের অ্যাকাউন্টে জমা করতে চাই হাওলাত করে করতে চাই হুজুর যায় না সেকেন্ড এই না জিনিস করা দরকার ছিল সেইখানে নাই সব প্রশ্ন হলো কোথায় কোরবানি কি কারণ জানে এখানে হাওলাত করে করলেও বস্তুগুলো সব ফিরে যেতে লাভটা আলটিমেটলি গুড়ায় গাড়ায় নিজেরই হয় বাইরে আমার অনেক ব্যথা থেকে কথাগুলো বলা হাসার জন্য না আল্লাহর আসতে এখনো কোরবানের পশু কিনেন নাই একটু মাথাটা ঝুঁকিয়ে চিন্তা করুন ভাবুন আপনি কোরবানি কি গোস্ত আহরণের জন্য করছেন মানুষ দেখানোর জন্য করছেন লোকে কি বলবে সেটা থেকে বাঁচার জন্য বলছেন সামাজিকতা মাথায় রেখে করছেন নাকি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছেন এটা নিজেকে জিজ্ঞাসা করেন সম্পূর্ণ জবাব সন্তোষজনক জবাব আপনার মন থেকে আসার আগ পর্যন্ত কোরবানির স্টেপ নিয়েন না এটাকে বলে আত্মসংগ্রাম এটাকে বলে নিজেকে সংশোধন করা এটাকে বলে জাহান নামের পথ থেকে আমি অনুরোধ আজকে আপনাদেরকে রাখছি এবং আমি প্রায়শ বলি যে আপনার কোবানি আল্লাহর জন্য হচ্ছে না কয়েকটা পরীক্ষা করতে পারেন এক নম্বর হলো আপনি সব বছর গরু দিন এবছরটা ছাগল দেন দেখেন তো আপনার মনে রাজি হয় কিনা ছেলে মেয়ে বলবে আব্বু কি বলো তোমার মাথা ঠিক আছে তুমি সুদেরটা ছাগল দিবা আর কিছু না না সাথে গরু দিবা না গরু টরু না সুদেরটা ছাগল দিব মা দেখেন পরিবারের লোকজনকে মানাইতে পারেন কিনা বা আপনি নিজেকে মানাইতে পারেন কিনা যদি আপনার কোনো মনে অসুবিধা না আমার তো একটা কোরবানি দেওয়া দরকার এখানে অনেক অর্থ ব্যয় করে আপনার বিলাসিতা দেখানোর দরকার নেই একটা জিনিস হলো আপনারা যারা বেশি বড় গরু কোরবানি দেন গরিবকে গোষ্ঠ খাওয়ানোর জন্য তাদের উদ্দেশ্য ভালো তারা মনে কষ্ট নিয়েন না আমি শুধু বোঝার জন্য বলতেছি আমার অবজারভেশন হল বাংলাদেশের পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে যে যত দুই নম্বর তার বড় হয় সবার জন্য না কিন্তু বিশেষ করে গরু এদেশে বেশিরভাগ দুর্নীতি বাজরাই দেয় এদেশে মানুষ না খায় মরে ঘরের অভাবে বন্যার পানিতে হু করে পানি ঢুকে শীতে মানুষ কষ্টে মরে কই সেখানে টাকা দেওয়ার লোক তো এদেরকে দেখলাম না এরা এগুলো করতেছে বিলাসীতে এই জন্য নিজেকে পরক করবার জন্য এক বছর হঠাৎ তো এটা ছাগল যান সবাই জিজ্ঞেস করবে ভাই এবছর কি টাকার টানাটা আছেন মনে হয় আরে বেচারা এ বছর ছাগল তখন বলেন না ভাই আমার বাজেট যেটা ছিল আলহামদুলিল্লাহ পনেরো হাজার দিয়ে ছাগল দিছি আর বাকি পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার বাকি বাজেট যেটা ছিল গরুর জন্য ওইটা এবছর আমি অন্য একটা ভালো কাজে মসজিদের ছাদে দিয়ে দিচ্ছি আমার কোরবানিটা তো হয়ে গেল আলহামদুলিল্লাহ কোরবানির জন্য এখনো সৌদি আরবে যদি আপনি যান শতকরা নাইন পার্সেন্ট বলে ভুল হবে শতকরা নাইনটি নাইন পয়েন্ট নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট বা আরো বেশি হবে মানুষ এখনো কোরবানি করে কি ছাগল বা দুম্বা এই যে কোরবানির একটা বাহার গরু বিশাল বড় গরু জোলা গরু জাম্বু গরু ট্রাম গরু এখন তা শুরু হয়েছে নতুন করে ওঠ যে কে ওট দিতে পারে ভাইরা নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে একটা বছর বা মাঝে মধ্যে একটু স্ট্রাগল করে যে ঠিক আছে আমি দেখি আমার আল্লাহর জন্য হচ্ছে কিনা আমি দেখি এটা ছাগল দিই মন মানে কিনা সাইন্সটা আমার কাছে কিনা এটা একটা আরেকটা হলো এটা আরো কঠিন সেটা হলো অ্যাসিড টেস্ট এটা এক বছর আপনি একটা কোরবানির পশু সবসময় এটা করা জরুরি না নিজের হাতে কোরবানি করা শুন না এক বছর একটা কোরবানির পশু একজন গরিবকে কিনে দেন ধরেন এই বহু গরিব মানুষ আছে না যে কোরবানি দিবে না আপনি একটা গরু কিনে গরিবের ডাইকা অরে বাজারে নিয়ে গরুটা কিনা অর হাতে দিয়া বলেন এটা তুমি জবাই করে গোস্তটা খেয়ে নিয়ে আর পারলে একটু গোস্ত দুই চার পাঁচ কেজি আমার বাসায় পাঠাই দিয়ে

এলাকার সবাই জানবে যে আপনি কোরবানি করেন নাই আহারে এইটুকু করে গোস্ত পাঠাবে আপনার বাসায় আরে ভাই এবার গোস্ত কোরবানি করেন মনে টাকা পয়সা টানা নামিয়ে আসে আপনি মিট করে হাসলেন তাদেরকে কিছু বললেন না কিন্তু আল্লাহ জানে আপনার কোরবানিটা হয়ে গেছে সব অ্যাকাউন্টে জমা হয়ে গেছে গোস্তটাকে খাচ্ছে আরেকজনে খাচ্ছে আর ক্যারিট বাহবা যা আছে সব নেওয়ার সেই গরিব মানুষ নিচ্ছে আর সব টাকার অ্যাকাউন্টে জমা হচ্ছে আপনার অ্যাকাউন্টে বুঝেন নাই পলিসিটা জীবনে এক দুইবার এরকম করেন দেখবেন ওই নফস আমাদের নফস যেটা তেড়া প্রবৃত্তি এটা শুধু কেউ বাঁকাউতি করতে চায় ওটা দেখবেন যে একদম ভুল ভেঙে দেওয়া হবে একদম সাইজ হয়ে যাবে এটাকে বলে আত্মশাসন আত্মশাসন নিজেকে সংশোধন করা নিজেকে সাইজ করা নফস বা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা এটা চেষ্টা করা এক কথায় আপনি কোরবানি করার আগে আল্লাহর জন্য করছেন কিনা সেটা এনশিওর হন যদি আল্লাহর জন্য না হয় গোষ্ঠের জন্য হয় তাহলে এটা লস প্রজেক্ট কোরবানির সময় গরুর গোষ্ঠের কেজি প্রতি কত পড়ে আটশো নয়শো টাকা পড়ে না বাজারে গরু বস্তু কিনতে গেলে কত সাড়ে পাঁচশো ছয়শো টাকায় ভালো ভালো বস্তু পাওয়া যায় আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করার তফিক দান করুন এবং কোরবানির যে আসল উদ্দেশ্য ত্যাগ আল্লাহর আদেশ মানার জন্য যত রকমের ত্যাগের প্রয়োজন হয় সব ধরনের ত্যাগ করতে প্রস্তুত থাকা এটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার বড় চ্যালেঞ্জিং ব্যাপার আল্লাহ তালা সেই ত্যাগ